আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম গ্রাম অঞ্চলে কিভাবে মাংস দিয়ে, সেটা মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে ডাউল কিভাবে রান্না করে, ডাবরির ডাল বা বুটির ডাল, এখানে দুটোই ব্যবহার করতে পারবেন, ডাবরির ডালও ব্যবহার করতে, বুটির ডালও কিভাবে রান্না করে সেই রেসিপিটাই নিয়ে আসলাম। একদম সহজ একটা রেসিপি। তাহলে এটা হচ্ছে একদম গ্রামের পদ্ধতিতে ডাউল রান্না মাংস দিয়ে। দেখে নিন পুরো ভিডিওটা। প্রথম আমি একটু ডাউলটা জাস্ট আমি এক এক দুটো বলক দিয়ে বেশিখানে আমি সেদ্ধ করব না, জাস্ট হাতে যদি টাইম দিয়ে তাহলে দুই মিনিট আমি সেদ্ধ করে নেব। আলামি থাকবে, ডাউলটা সেদ্ধ হবে না, জাস্ট একটু ভাবাই নেবো দুই মিনিট। ডাউলটা আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি ফোড়নে যাব। এখানে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, আর এখানে এক বাটি আমি পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। পরিমাণ মতন তেলটা দেবেন। আমাদের গ্রাম অঞ্চলে এই পথেই কিন্তু আমরা ডাউল রান্না করে থাকি সব সময়। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এখানে পরিমাণ মতন আমি ব্যবহার করেছি। মশলাটা খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কিছু মশলা এখানে অ্যাড করব। হলুদের গুঁড়ো পরিমাণ মতন ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতন ব্যবহার করবেন। এখানে জিরের গুঁড়া পরিমাণ মতন, ধনের গুঁড়ে পরিমাণ মতন, তারপরে এখানে লাল মরিচ মরিচের গুঁড়ে পরিমাণ মতন। যেহেতু এই ডালটা একটু ঝাল ঝাল হবে পাইছি, এই জন্য একটু বেশি আমরা ব্যবহার করি। যদি সব কিছু মিনিমাম যদি ইয়ে হয় তাহলে যে চার চামচ আছে সেই চার চামচের এক চামচের মতন ব্যবহার করেছি সব কিছু, কিন্তু মরিচের গুঁড়ে দেড় চামচ ব্যবহার করেছি। সামান্য একটু পানি দিয়ে কষানোর পর, সামান্য একটু পানি দেওয়ার পর এখন মাংসগুলো ধুয়ে আগের থেকে সাইডে রেখে দিয়েছিলাম, সেই মাংসটাই এখন দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে আপনারা যে কোনো মাংস এখানে ব্যবহার করতে পারেন। অবশ্যই একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। যখন দেখবেন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে তখন বুঝবেন আপনার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তারপর সে ডালটা আমি হালকা সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন এই ডালটা কিন্তু এখনও সেদ্ধ হয় না, জাস্ট দুই মিনিটের মতন সেদ্ধ। সেই ডাউলটা আমি দিয়ে দেবো এই মাংস কষার ভিতরে। তারপরে খুব সুন্দর করে একসাথে কষিয়ে নেব ডাউল এবং মাংস দুটোই। আর এটা ডাউলটা গরম ভাতের সাথে যা টেস্ট লাগে, গরম ভাত দিয়ে খেতে পারেন, রুটি দিয়ে খেতে পারেন, পরোটা। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু আমরা ঝটপট যখন আছে হাতের কাছে সামান্য মাংস আছে, ডাউল আছে, আমরা কিন্তু সবসময় এই রেসিপিটা রান্না করে থাকি। তারপর সামান্য একটু কষানোর পর সামান্য একটু পানি দিয়ে আবার একটু কষিয়ে নেবে। এই পানিটা কিন্তু একদম মানে টানিয়ে নিতে হবে। এর ভিতর কিন্তু ডাউলটা কিন্তু হাফ সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
ঢেকে দিয়ে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এর ভিতর কিন্তু সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ডাউল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, আর মাংস তো সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়ে গেছে দেখি আপনারা বুঝতে পারছেন। তারপর এইখানে আমি পরিমাণ মতন ফুটন্ত গরম পানি ব্যবহার করেন। অবশ্যই ডাউল যেহেতু একটু কম তাড়াতাড়ি সেদ্ধ হতেছে, এই জন্য ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। আপনারা যদি একদম শুকনো শুকনো করতে চান সেখানে ডাউলটা একটু পানিটা একটু কম দেবেন, একটু যদি পাতলা রাখতে চান সেটাও কিন্তু যত ভাত দিয়ে খাবেন এটা দিয়েছে। তারপরে দেখুন আমি পানি দিয়েছি ফুটন্ত গরম পানি। এখন নাড়াচাড়া করে ডাউলটা আমি খুব সুন্দর করে একদম ডাউলটা এর পর্যায়ে সেদ্ধ করতে হবে যে ডাউলটা একদম সেদ্ধ হয়ে যাবে, মানে যদি হাত দিয়ে একটু ই দেন তাহলে ডাউলটা গলে গেছে কিন্তু ডাউলটা কিন্তু আলাম থাকবে। ঢেকে দিয়ে এই পথে কিন্তু আমি ডাউলটা সেদ্ধ করে নিব। দেখে আপনারা বুঝতে পারছেন ডাউলটা কিন্তু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ওই দেখুন হাত দিয়ে কিন্তু দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে, ডাউল কিন্তু আলাম রয়েছে। আমরা গ্রামে কিন্তু এই পর্যায়ে কিন্তু এই ডাউল এবং মাংস দিয়ে আমরা রান্না করি সব সময় কিন্তু। তা ভাবলাম যে আমার প্রিয় ভাই বোন বা বন্ধুদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করি, যত আমরা গ্রামে এখানে রান্না করি। এখানে দিয়ে দিলাম এক চামচের মতন গরম মশলা লাস্ট এটা ব্যবহার করতে। তখন আমার ডাউলটা হয়ে গেছে। এখন আমি ফোড়নে চলে যাব। ফোড়নে দিয়ে দিলাম দুইটা তিনটা লেবুর পাতা। লেবুর পাতা কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হয়, এই জন্য আমরা লেবুর পাতা ব্যবহার করে আর এক চামচের মতন কালো জিরে ব্যবহার করেছি। এখন ফোড়ন দিয়ে দিলাম সোজা ঢেলে কিন্তু এই যে ডাউলের পর কিন্তু আমরা ছেড়ে দিলাম। সবসময় কিন্তু ডাউল আমরা এই ফোড়নটা দিয়ে থাকি গ্রামে, অবশ্যই দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমার মনে হয়েছে একটু লবণটা কম হয়েছে, এই জন্য আমি সামান্য একটু লবণ লাস্টে ব্যবহার করলাম। আর এটা একটু ঝাল ঝাল হবে এই জন্য কিন্তু আরও বেশি হবে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, একদম গাও মাহা মাহা হয়ে গেছে, আর এত সুন্দর সেন্ট বেড়েছিল ফোড়নের, সব কিছু মিলে একদম একাকার। এটা কিন্তু বহু বছর ধরে আমার দাদির হাতে কিন্তু এই রেসিপিটা কিন্তু আমরা খেয়ে কিন্তু বড় হয়েছি, তার কাছ থেকেই কিন্তু এই রেসিপিটা আমার শেখা ধরতে গেলেই। আপনারা অবশ্যই বাসায় একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করেন। এরা আগের যুগের মানুষ কিন্তু এই পথেই কিন্তু এই ডাউল মাংস দিয়ে রান্না করতো, আর এটা কিন্তু বাস্তব কথা। এখনও কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু যখন কোনো অনুষ্ঠান হয় এই ডাউল কিন্তু মাংস এই পথেই কিন্তু রান্না করে। দেখুন যদি এরপর যদি সামান্য একটু লেবু হয় আমার মনে আর কিছু লাগে না। আর যেহেতু মানুষ এক সাইডে অসুস্থ, আপনারা আমার ভয়েস নিয়ে কিছু মনে করেন কেন কি আমার অতিরিক্ত জ্বর ঠান্ডা লেগেছে, জ্বরটা কমেছে, ঠান্ডা লাগছে, যত গ্রাম অঞ্চলে থাকে এজন্য ঠান্ডা বেশিই লেগে থাকে, বৃষ্টি এই জন্য। আর ডাউলটা দেখুন একদম আলাম রয়েছে কিন্তু পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে। একবার আমার কথা মনে করে অবশ্যই এই রেসিপিটা রান্না করে দেখেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আমার অন্য ভাই বোন এবং অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন দেখার জন্য। আর অবশ্যই আপনারা আমার পাশে থাকেন, সাথে থাকেন। আল্লাহ হাফেজ।